অশ্বত্থে সন্ধ্যার হাওয়া যখন লেগেছে নীল বাংলার মাঠে মাঠে ফিরি একা, মনে হয় বাংলার জীবনে সংকট শেষ হয়ে গেছে আজ। চেয়ে দেখো কত শত শতাব্দীর বট, হাজার সবুজ পাতা লাল ফল বুকে লয়ে শাখার ব্যজনে। আকাঙ্ক্ষার গান গায় অশ্বত্থেরও কি যেন কামনা জাগে মনে। সতীর শীতল সব দেহ বহুদিন কোলে লয়ে যেন অকপট উমার প্রেমের গল্প পেয়েছে সে। চন্দ্রশেখরের মতো তার জট উজ্জ্বল হতেছে তাই সপ্তমীর চাঁদের আজ পুনরাগমনে। মধুকুপি ঘাস ছাওয়া ধলেশ্বরীটির পারে গৌরী বাংলার এবার বল্লাল সেন আসিবে না জানি আমি, রায়গুণাকর আসিবে না। দেশবন্ধু আসিয়াছে ক্ষুরধার পদ্মায় এবার কালীগহে কান্ত কাং শালিখের ভিড়ে যেন আসিয়াছে ঝড়। আসিয়াছে চণ্ডীদাস রামপ্রসাদের শ্যামা সাথে সাথে তার শঙ্খমালা চন্দ্রমালা মৃত শত কিশোরীর কঙ্কনেশ্বর। ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর আগে থেকে সাবস্ক্রাইব করা থাকলে অনেক ধন্যবাদ। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা বন্ধুরা।